আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানি হাসান বলছি মালয়েশিয়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা রাতের বেলা রেডি সেডি হয়ে যাচ্ছি একটা পার্টিতে। আর কিসের পার্টি তা এতক্ষণে বুঝে গেছেন, বার্থডে পার্টি। বার্থডে পার্টিটা ছিল হচ্ছে মালয়েশিয়া বুকিত বিনতাংয়ে ভিআইপি পিঠা ঘরে। তা আমরা বুকিত বিনতাং ভিআইপি পিঠা ঘরে এসে তিনতলায় এই যে দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে। আর বার্থডে বয়ের মা আমার সাথে একটু ভিডিও করছে, ফটোশ্যুট করছে। আমাদের মেয়ে মানুষের কাজই হচ্ছে একটু ফটোশ্যুট করা, ভিডিও করা, মানে রং ঢং করা আর কি। তা আমিও একটু করছিলাম। আর মাশাআল্লাহ আজকে আমাকে অনেক সুন্দর লাগছে, সবাই শুধু ঘুরঘুর করে দেখছে আর কি, ঘুরে ঘুরে তাকাচ্ছে। শাড়িটাতে আমাকে অনেক ভালো লাগে। এখন আমি আমাকে একটু ভিডিও করে নিলাম, নিজেকে ভালো লাগলে তো একটু সেলিব্রিটি মনে হয় না। আর এসে গেছে আমাদের বার্থডে বয়ের কেক। এই যে দেখুন, গত বছরও ওর বার্থডেতে আমি এসেছিলাম, আর খুঁজে খুঁজে এই মাত্র পেয়েছি বার্থডে বয়কে। ওই যে দেখতে পাচ্ছেন কোট পরা ছোট্ট বাবুটি, আরও সোনা, তার আজকে বার্থডে। তো মোটামুটি অতিথিরা আসা শুরু করে দিয়েছে। আর এটা ছিল যেহেতু বৃহস্পতিবারের দিন, সবারই কাজকর্ম ছিল, কাজকর্ম শেষ করে রেডি হয়ে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। আর এই যে দেখুন জড়সড় হয়ে আমার প্রতি মানে হাজব্যান্ড আর কি বসে আছে। ওই যে এক সাইডে তার এক ছোট ভাই, আর এক সাইডে তার এক ছোট বোন নিয়ে, সে তো জাতির ভাই হয়ে গেছে। ভাই বলতে আর কি এই দুলাভাই হওয়ার কথা, কিন্তু সবাই তো ভাইয়া ভাইয়া করে ডাকে। মালয়েশিয়ায় সে জাতির ভাই হয়ে গেছে। আমার পরিচিত সবাই তাকে খুবই ভালোবাসে, খুবই পছন্দ করে। আর এই যে কর্নারে আমার দুই ছেলে বসে বসে মোবাইল টিপছে। এখনকার বাচ্চাদের কাজই হচ্ছে এটা, তারা মোবাইল টিপবে। আর খাবার চলে এসেছে। খাবারের প্লেটটা আমার, এটা আমার প্লেট সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন পোলাও, সবজি, মুরগি রোস্ট, গরু মাংস, সালাদ এবং বিফ চপ ছিল। খাবারটা অনেক মজা ছিল। ভিআইপি পিঠাঘরে আমি অনেকবার খেয়েছি, তবে আজকের খাবারটা আমার কাছে দারুণ লেগেছে, অনেক মজা লেগেছে। এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর ওই যে বললাম, মেয়ে মানুষের কাজই হচ্ছে একটু ছবি তোলো, ভিডিও করো। খাওয়ার সময় আমাদের ছবি তুলতে হবে, ভিডিও তুলতে হবে। আমার জামাইটা অনেক দূরে ওই যে সামনে বসে আছে, আর আমি এখানে একটু খাচ্ছি। ভালো লাগছিল না, সবসময় স্বামীর পাশে বসে খাই তো, আজকে একটু দূরে হওয়াতে কষ্ট লাগছে, কিন্তু করার কিছু ছিল না। আমরা দুইজন দু জায়গায় চেয়ার পেয়েছি। খাওয়া দাওয়া শেষ, এখন বসে একটু মানে রেস্ট করছি। আর দেখুন আমি মনে হয় খাওয়ার পরে আর একটু মোটা হয়ে গেছি। মানুষ খেয়ে খেয়ে মোটা হয়, আর আমি হলাম না খেয়ে মোটা হয়ে গিয়েছি। ইদানিং আমি বুঝতে পারছি আমাকে, মানে আমি একটু মোটা হয়ে গেছি আগের চেয়ে।
সমস্যা নেই, আবার ডায়েট করে ফেলবো, বেশি সুখে আছি তো। আর আমি একটু বার্থডে বয়কে নিয়ে ঘুরুনি দিলাম, মানে নাচ গানা করলাম আর কি। আর এখন কেক কাটা হবে, কেক কাটার জন্য সবাই আমরা এসে গিয়েছি। আবারও ক্যামেরা ক্যামেরা মোবাইল, কারণ ওই যে বললাম আমি এখন সেলিব্রিটি মালয়েশিয়া, মোটামুটি মাশাআল্লাহ সবাই আমাকে টুকটাক চিনে আর কি। আর যেখানেই যাই শুধু ক্যামেরা আর ক্যামেরা ক্যামেরা, এত এত ভিডিও, এত এত কি বলবো আর, খুবই ভালো লাগছিল। আর আমার ছোট ভাইয়ের ছেলের জন্মদিন তো এখানে সবাই মোটামুটি আমার পরিচিত, কয়েকজন ছাড়া আর কি। আর বর্তমানে মালয়েশিয়া যে কোনো জায়গায় যে অনুষ্ঠানেই যাবেন ঘুরে ফিরে এই মুখগুলোই দেখবেন। তো কেক কাটা শেষ, এদিকে দেখলাম যে আমাদের ছোট ছোট আপুরা, মানে সবাই তো মোটামুটি আমার বয়সে ছোট, তো ছোট আপুই বলি, তারা একটু টিকটক করছিল, ভিডিও বানাচ্ছিল, রিল বানাচ্ছিল। আর আমার ছেলেরা কেক খাচ্ছে। কেক খেতে আমারও ভালো লাগে। তো কেক খাওয়া শেষ, সব কিছু শেষ, এখন হচ্ছে নাচ গানের পালা। বার্থডে বয়কে নিয়ে বার্থডে বয়ের মা খালারা মানে সবাই খুব আনন্দ করছে। আর এই যে দেখুন এতক্ষণ যে কেক কাটতে যায় ঘুমায়ে পড়বে, আর এখন গান শুনে সেও কি সুন্দর নাচানাচি করছে। তো খুব সুন্দর একটা সময় কাটালাম, ভালোই লাগলো। অনেক দিন পরে একটা রিফ্রেশ যেটাকে বলে আর কি। আপনাদের ভাইয়াকে নিয়ে গিয়েছিলাম, আপনাদের ভাইয়া যেতে চায়নি, তারপরে জোর করে নিয়ে গিয়ে ছিলাম, কারণ যার বাচ্চার জন্মদিন সেই হৃদয় এবং পরি দুজনেই বলছে না না ভাইয়াকে রেখে আসা যাবে না, ভাইয়াকে আপু নিয়ে আসবেন। তা আপনাদের ভাইয়াকে নিয়ে গিয়েছি, তার কাছেও বেশ ভালো লেগেছে। তো সবাই বাচ্চারা এখন নাচানাচি করছে, গান করছে, টিকটক করছে, ভিডিও বানাচ্ছে, দেখতে ভালোই লাগছিল। বাট আর এই যে দেখুন বার্থডে বয়ের অবস্থা, তার বাপ আর চাচা মিলে কি করছে, তাকে দোল খাওয়াচ্ছে। তো খুবই ভালো লেগেছে। অনেক দিন পরে একটা এত সুন্দর মানে বেশ এনজয় করেছি আর কি। পার্টিতে এনজয় করতে কার না ভালো লাগে। তা নাচ গান কিছুক্ষণ দেখে আমরা চলে আসবো, কারণ অলমোস্ট 11:30 বেজে গিয়েছে। আপনাদের ভাইয়ার ওষুধ আছে, ইনসুলিন আছে, আর এখান থেকে আমাদের বাসায় যেতে যেতেও প্রায় আধা ঘন্টার মতো লাগবে। তো ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আমরা তো বললাম না ভালো একটা সময় কাটিয়েছি। আর তারপরের দিনই তো আমার বাচ্চাদের স্কুলও ছিল, তো ইচ্ছে থাকলেও আর বেশিক্ষণ অপেক্ষা করা যায়নি। ভালো লাগছিল সত্যি কথা, গান নাচ, গানের সাথে নাচ খুব দেখতে বেশ ভালো লাগছিল। এখানে কেউই কিন্তু প্রফেশনাল নৃত্যশিল্পী না, নিজেদের মতো করেই সবাই আনন্দ করছিল। আর এই যে এই ছোট ভাইটার বোনটার নাচটা খুবই সুন্দর হচ্ছিল, তারা মিউজিকের সাথে সাথে খুব সুন্দর করে ড্যান্স করছিল, ভালো লাগছিল দেখতে। তো এখন আমাদের বিদায়ের পালা। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যাওয়ার সময় ভিআইপি পিঠা ঘরের যে অনার আর কি, আমাদের শরীফ ভাই, তার সাথেও আপনাদের ভাইয়া একটু কথা বলে নিচ্ছে। আর শরীফ ভাই আপনাদের ভাইয়াকে যখনই দেখে তার শরীর স্বাস্থ্য ব্যাপারে একটু জিজ্ঞাসা করে। আজকের মতো আল্লাহ হাফেজ।